এ
এই
কি করলো কাকাই? কাকাই কি করলো?
তুমি কি ভয় পেয়ে গেলা কাকাই হাঁচিতে?
কাকাই এমন হাঁচি দিয়েছে ভয় পেয়ে গেছে।
গুড মর্নিং পাচু, আজকে স্কুলে যাবে, কতদিন পর স্কুল ড্রেস পরলে বাবালে বাবালে।
স্কুলে কি টিফিন নিয়ে গেছে বলো?
চুড়িটা খুলে ফেলি, চুড়িটা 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 চুড়িটা, দুই হাতে দুই হাতে দাও, তাড়াতাড়ি দাও,
এ বাবা আমি খুলিস।
তাড়াতাড়ি দাও, চলো।
মা খুলে দিই, তুমিও খোলো।
মা খুলে দিয়েছে, যাও স্কুলে যাও, আমিও খুলে দেবো। হ্যাঁ চলো, টাটা
চলো টাটা টাটা করো, টাটা। আমি দিয়ে দেবো বাবাকে একটা মিষ্টি।
টাটা। এই যাও, টাটা।
চলো।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9টা বাজতে 10। মিহি তো বেরিয়ে গেল স্কুলের জন্য সকাল সকাল। অরিন্দম চলে এসছে বাজার থেকে, একদম মিহিকে স্কুলে দিয়ে মাছ টাছ আমার ধোয়া হয়ে গেছে, ঘর দোর একদম ঝকাঝক তকাতক গুছিয়ে ফেলেছি। আর আজকের মিশন হচ্ছে বাথরুম ক্লিন করা, একটা অরিন্দম একটা আমি, দুজনে দুটো করবো এখন। আর তারপরে ঠাকুর ঘরের জায়গাটা ক্লিন করা, আজকে অনেক কাজ আছে আমার। তো চলো সব কাজটা সেরে একবারে যখন ব্রেকফাস্ট করবো তখন দেখা হচ্ছে। বাজে এখন পুরো 10টা। অরিন্দম বেরিয়ে গেল অফিসের জন্য। আমার স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট। সকালবেলা আজকে খেলাম অনেক দিন পরে ছাতু, ছাতু গিলতে পেরেছি আমি, কাটা কাটা লাগছে এখনো বাট গিলতে পেরেছি ছাতুটা। আর তার সঙ্গে একটা আমন্ড, আর অনেক দিন পর এগুলো খেতে পারলাম। যাই হোক, কালকে থেকে আবার সকালবেলা ওই ABC juice, তারপরে আমন্ড আখরোট এগুলো শুরু করব, কারণ এখন অসুবিধা খুব একটা হচ্ছে না, হালকা কাটা কাটা লাগলেও মোটামুটি ঠিকঠাক আছে আর কি। চলো এখন একটুখানি ব্লগটা রেডি করি, ব্লগটা রেডি করে নিয়ে তারপরে দেরি আছে মেয়েকে আনতে যাওয়ার, ওই 10:30টার দিকে বেরোবো, আধা ঘন্টা হাতে এখনো সময় আছে। আর ঠাকুর ঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ঠাকুর ঠাকুর দিয়ে নিয়েছি আজকে। চলো আসছি পরে। রেডি হয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি মেয়েকে আনতে। এইবারে পাচ্ছি ঘুম, সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর কালকে অ্যাকচুয়ালি ঘুমিয়েছি প্রায় 3টের দিকে, গল্প করতে করতে বেজে গেছে 2টো 2:30, আর ঘুমাতে ঘুমাতে 3টে বেজে গেছে কালকে আমার। আর আজকে সকাল সকাল তোর্ষা একটু গেছে বাড়িতে, যাবে হনুমান মন্দির, দাঁড়াও যা, দাঁড়ালো না, চলে গেল হনুমান মন্দির শুনে। যাই হোক, সকাল সকাল তোর্ষা গেছে একটু বাড়িতে। কালকে ওদের ওই আমাদের নিটের ওয়েস্ট বেঙ্গল যে মানে স্টেট কাউন্সিলিংটা, ওটার ওই ভেরিফিকেশনের জন্য আজকে ইয়ে আছে, এনআরএস এ ওর ভেরিফিকেশন আছে, মানে ডকুমেন্ট ভেরিফিকেশন, তার জন্য ডোমিসাইল সার্টিফিকেট লাগবে। তো সেইটা আনতেও সকাল সকাল গেছে বাড়ি, ওখান থেকে একবারে ডাইরেক্ট কাকুকে নিয়ে ঢুকবে এনআরএস এ। তো হয়ে গেলে তারপর আবার এখানে আসবে। এই হচ্ছে আপাতত ব্যাপার। আমি আপাতত টোটোটা ধরি, ধরে যাই গিয়ে নিয়ে আসি। আমাদের মিহিরানি স্কুল থেকে এসেই আবার কালার নিয়ে বসেছে।
মা,
কত ভালো মেয়ে, শুধু শুধু এটা আমার, এই হোয়াইট কালারটা আমার।
এটা
আচ্ছা, তো হোয়াইট কালারটাই নয় আমার হোক।
এটা ধরো তুমি।
আমি ধরবো? ধরলাম, এই যে ধরেছি।
না, এটা লাগাতে হবে না।
না, আমি কি আঁকবো হোয়াইট কালারটা দিয়ে? হ্যাঁ বাবা, আঁকো, তুমি আঁকো। শোনা, আমি আজকে নিতানিয়া গেছিল মা স্কুলে? হ্যাঁ, যায়নি?
না,
একটুও যায়নি না অল্প গেছিল? অল্প গেছিল। আচ্ছা, একটা নতুন বন্ধু গেছিল কি? নতুন বন্ধুরা গেছিল বলো? আচ্ছা ঠিক আছে, তুমি লেখো। এবার কি কালার আসছে? কি কালার?
Green colour.
এটা গ্রিন কালার মোটেই নয়, এটা ব্লু কালার। এইটা গ্রিন কালার। এটা কি কালার?
গ্রিন।
গ্রিন কালার না, হ্যাঁ এটা ব্লু কালার আর ওটা গ্রিন কালার।
এটা তোমার, তোমারটা
আমার কি কালার হবে বলো? আমার কি কালার নেব?
অরেঞ্জ।
অরেঞ্জ। কোনটা অরেঞ্জ দেখাও তুমি দেখি, কোনটা অরেঞ্জ? এটা ইয়েলো। এটা কি কালার?
কোন কোথায়?
কোনটা অরেঞ্জ তুমি বলো? না মা, এইটা অরেঞ্জ।
কোন
কি কালার বলো এটা?
অরেঞ্জ।
অরেঞ্জ। চলো, orange colour, orange colour, where are you? Here I am, here I am.
এটা আমার, তোমার।
তারপরে আচ্ছা, ও হাম do you do. বলো কোথায় আছে কি গঙ্গা জল কোথায় পাওয়া যায়?
আমার শাড়ি কিন, আমি শাড়ি কিনি না,
কোন দোকান থেকে শাড়ি কেনো তুমি?
ওই সেই ওখান থেকে
আচ্ছা, তারপরে
আমি পরে নি।
আচ্ছা, ওই শাড়ির দোকানে কি হয়েছে? ওখানে গঙ্গা জল আছে শাড়ির দোকানে? শাড়ির দোকানে গঙ্গা জল বিক্রি করে কে?
আই দিয়ে
হ্যাঁ,
গঙ্গা জল দিদুন গেলে।
গঙ্গা জল দিদুনকে দেবো? দিদুন চেয়েছে? আচ্ছা
এটা এখানটায় লাগে না
আচ্ছা, শাড়ির দোকানে গঙ্গা জল পাওয়া যায় তোমাকে সেটা কে বললো?
দিদুন।
দিদুন বলেছে শাড়ির দোকানে গঙ্গা জল পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে।
আমি বলেছি,
ও তুমি বলেছো? কি বলেছো?
বলেছি আমরা।
কি বলে আসো?
দাঁড়া,
কাকে বলবে?
এটা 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 ম্যাম, এটা সরিয়ে দে
কাকে কাকে বলবে? আচ্ছা ম্যাম সরিয়ে দেয় একটা একটা, ঠিক আছে বুঝেছি।
একটা একটা নিয়ে।
আচ্ছা আচ্ছা। বাজে এখন 12টা বাজতে 10। মিহিরানি স্নান টান হয়ে গেছে, ওদিকে মিতাদি ওকে জামা কাপড় পরাচ্ছে, আমি ভাত টাত মেখে এখানে ওয়েট করছি, আসলে আমি খাওয়াবো আর মিতাদিকে বলবো আমাদের খাবারটা গরম করতে। আজকে অনেকদিন পর নর্মাল কথা বলতে পারছি।
হালকা লাগছে, হালকা একটু একটু গলায়। চলো আজকে ইচ্ছা আছে একটুখানি আমাদের খাবার খাওয়ার, এতদিন আমি মিহির রান্না খেয়েছি, আজকে দেখি একটু ডাটার তরকারি আর পমফ্রেট মাছের ঝোল হয়েছে আজকে। তো ডাটা, আলু, কুমড়ো, গাজর টাজর সব দিয়ে একটা তরকারি আর পমফ্রেট মাছের ঝোল, এই হয়েছে। আমি অ্যাকচুয়ালি না মানে খুব এটা ওটা সেটা মা রান্না করে ওরকম, এটা ওটা সেটা এটা ভর্তি রান্না আমি এত খেতে পারি না। আমার মনে হয় সমস্ত সবজি দিয়ে একটা তরকারি হবে, তার সঙ্গে একটা মাছের ঝোল থাকবে, আমার সবজি সবজিও গেল, মাছের মাছও গেল, ব্যাস আমার এটুকুতেই হয়। মানে আমি ওই বেশি এই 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 আমি ঠিক কিনতে পারি না। আর বাড়ি গেলে মা এত পদের রান্না করে, তখন কোনটা ছেড়ে কোনটা খাবো আমি বুঝে উঠতে পারি না। যাই হোক চলো আসুক মিহিরানি, আমি একটু খাইয়ে নিই, তারপরে আসছি আবার।
একটু যাই আছে, একটু দাও।
মাম্মাম, হ্যাঁ হ্যাঁ সস দিয়েছি, সস টস দিয়ে ভাত মেখে ওই যে শুরু হয়ে গেছে নাচেন ভালো সুন্দরী দেখবে বলেছে মিহিরানি এখন।
না না
মা কি গান শুনবে তুমি?
না, ওই
কি গান?
ওই
ওই গানটার নাম কি?
নাচেন ভালো।
নাচেন ভালো সুন্দরী। বাবা চালাচ্ছি।
এটা
এদিকে শোনো একটু, আমার দিকে একটু তাকাও দেখি তোমাকে কেমন লাগছে, দেখি একটু কেমন লাগছে। হ্যাঁ কি
না, ওই
ওই বেবিরটা শুনবে? আচ্ছা ঠিক আছে আসো। ডোডোকে ওয়াকার চড়াচ্ছে মিহিরানি এখন।
চলো না নিয়ে চলো।
কি চড়াচ্ছ মা? ওয়াকার। এটার নাম কি?
এটা এটা এখান দেয়,
এটা এটা এখানটায় করে ডোডো ওয়াকার চড়ছে। হুম
এটা
আর তাহলে আর একটু মুখটাকে এদিকে ঘুরিয়ে দিই, সব থেকে ভালো হবে।
হুম হ্যাঁ এবার ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দুটো ব্যাস, না চলো, হ্যাঁ চলো।
চলো নাও ডোডো চড়ো, ওয়াকার চড়ো।
এটা এটা মনে হয় ঘুরিতে না,
এটা মনে হয় এরকম হবে, দেখো এইরকম।
ওইটা মনে হয় ঘুলবে, ঘুলবে, ওইটা ঘুলবে, এটা মনে হয় ঘুলছে না, সব ঘুলবে।
ঘুরিতে না।
ঘুলাও ঘুলাও ঘুলবে।
তুমি
আমি ঘুলাবো? ঘোলাও ঘোলাও ডোডোকে ঘোরাও।
নিচে একটা আছে, নিচে একটা কই
নিচে চাকা। বাবা
হয়ে গেছে।
হয়ে গেল ডোডোর বেরু। এখন বাজে 6:30। আমি অনেকদিন পর একটা জম্পেশ ঘুম দিলাম। 5টায় শুয়েছি, পুরো 6:30টায় উঠলাম। 6:30 না, একটু আগে উঠেছি, 6টা 10-15 দিকে উঠেছি। তোরসা এখন এসে পৌঁছায়নি, বাইরে মারাত্মক বৃষ্টি হচ্ছে, ও দক্ষিণেশ্বর জাস্ট ক্রস করছে। মানে ভাবো, ও তোমাদের তো বলাই হয়নি, ভাববেটাই বা কী করে। তোরসার আজকে কাউন্সিলিংয়েও যেতে পারেনি, কাউন্সিলিং বলছি দূর, ভেরিফিকেশানে যেতে পারেনি। ওর ওখান থেকে সব কিছু কমপ্লিট করে বেরোতে বেরোতেই বেজে গেছিলো প্রায় 3:30, 6:30 বেজে গেল অলরেডি, এখনও এসে পৌঁছায়নি। এনআরএসে 4টের মধ্যে যাওয়ার কথা ছিল। যাই হোক ওরা এক্সটেন্ড করেছে এটাকে, কালকে সকালবেলা যাবে তোরসা আবার। জিনিসপত্র সব হাতে চলে এসছে, এবারে কালকে সকালবেলা গিয়ে শুধু ভেরিফিকেশানটা করবে। আর কালকে মিহির আছে হচ্ছে প্যারেন্ট টিচার মিটিং, সেটা হচ্ছে 10টা থেকে 12টা, সেখানেও যাব। আর এখন আসছে হচ্ছে মিঠি বনু। আজ সকালবেলায় আমাকে হঠাৎ করে মেয়ে বলছে মিঠি বনু আজকে আমবে। দেখি গিয়ে এখন রিয়াকশনটা দেখবো। হ্যাঁ, মিঠি বনু আসছে বলে। মাম্মা এখন কে আনবে?
পটেনি পটেনি
না না, এখন কে আনবে জানো?
পটেনি কাকাই
আগে বলো কে আনবে?
না না, কাকাই আসে সবসময়।
মিঠি বনু। কে আনবে?
এই
আনছে না
মিঠি বনু আনবে। কে আনবে?
আনছে না।
আসছে মিঠি বনু। সত্যি কথা, মিঠি বনু আনবে।
পা দিও না, বলতে পা দেয় না মা, পা দেয় না। পড়ছিল।
বনু দেখছে, বনু মিঠি বনু।
এই বনুটা, যাও যাও, কোলে নাও কোলে নাও কোলে নাও।
বসো বসো পিসি, একটু খাটে এসে বসো তো, না হলে ফট করে কোথায় ধরে ধরে নেবে ওকে। ওখানেই বসো, বসুক একটু।
পায়ে লাগলো না
খাবে দাদা ভাইটা খাবে,
তুমি মিঠি বনুকে কোলে নেবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিঠি বনু কই?
আন্টিটা খাবে।
না, এখন খেয়েছে, এখন
ওলে বাবালে, মিঠি বনু। কে এটা? কে এটা?
দেখছে দেখো ফোনের ক্যামেরা, ওই স্ক্রিনটার দিকে দেখছে।
বলো। হ্যাঁ, না দেখছে না তো, ওই জন্য শুধু তাকাচ্ছে এদিকে।
না না,
আমারটা আমারটা কই? আমারটা কই?
আমার তো কই?
তোমারটা তুমি তো খেলে। আচ্ছা তো হাঁটি হাঁটি পা পা,
বুনুকে নেবো, নেবো
যাও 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 যাও।
মিঠি বনু হাঁটি হাঁটি পা পা করছে।
না, বুনুকে নেবো না।
এই বসতেও পারে, ধরে রাখো পিছনে।
ওরে বাবা রে, দেখিস মা, বাবা রে, আমি পিছনে উঠে যাই, দাঁড়া, ভয় পাই।
মিহি কেন সব খেলতে পারে তো বেশ।
শুয়ে দাও, শুয়ে দাও, খেলা করবে।
উঠতে পারে, বসতে পারে তো, বসতে পারে না একটু
হ্যাঁ,
বসতে না,
ধরে ধরে।
হ্যাঁ, কেন পারবে না?
হ্যাঁ হ্যাঁ, হেলান দিয়ে বসতে পারো না?
কয় মাস হয়েছে?
5 মাস হচ্ছে, আবার
না,
5 মাস হয়ে গেছে,
কি?
এবার তো হেলান দিয়ে বসতে পারবে।
কালকে হবে 5 মাস।
হ্যাঁ, কালকে 5 মাস হবে, আবার কি?
উলি বাবা, তুমি আদর করছো?
হ্যাঁ পারে, বসো বসো,
নিজে থেকে না বসলে হবে
জলের মধ্যে বসে চান করে একা একা।
হ্যাঁ,
খাচ্ছে,
হা করছে
ওরে বাবা রে, দাঁড়াও মা,
কি করছে?
করে করে করে
টাকা জামাটার ইয়ে কালার দেখেছে না,
আস্তে আস্তে আস্তে।
এই বস, আরেকটা দিয়ে
পা দুটো খালি করে বেড়ায়,
হ্যাঁ, এইবার
এই
ওলে বাবালে, তুমি পাশে বসবে?
ঠিক আছে, এইবার ঠিক হয়েছে, এইবার ঠিক হয়েছে।
ওর দিকে তাকাচ্ছে দেখ, এর দিকে, এটা
জামাটা কত সুন্দর জামা,
হ্যাঁ,
ঠিক তাকাচ্ছে দেখো।
মেয়ে একটু কোলে নাও,
মিহি দিদি দিয়েছিল।
কোলে নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও। ওলে বাবালে, ওলে বাবালে।
জামা খায়, শুধু জামা।
মা, এটা কিন্তু নিতা মিয়া নয়, মিঠি বনু।
কি বলবো,
কে এটা?
ঠিক
আচ্ছা, সকালেই হঠাৎ করেই বলছে আজকে মিঠি বনু আনবে।
আমবে
তার মানে মনে দেখেছি হয়, এটা হয়,
হ্যাঁ, হঠাৎ করে নিজে থেকে জিজ্ঞেস করছে। আমি বলছি যে না, মিঠি বনু আসবে, পরে আসবে।
আমবে আমবে
হয় এটা।
নিজে থেকেই বলছে।
আমবে।
বাচ্চা না দেখেছো?
বাচ্চা মানুষ তো
এটা দিয়ে দাও মিঠি বনুকে।
মিঠি বনুকে দাও না, না, মাটিতে ফাটিতে ফেলে বলগুলো দিস না।
ও আচ্ছা,
এখনো বনু বনু
পায়ে হাত দিচ্ছ? ওলে বাবালে, ওলে বাবালে।
বাবা,
বনু বনু
বনু তো শুধু জামা ধরে টানাটানি করে, জামা ধরে টানাটানি।
জামা খায়, গালের মধ্যে জামা হয়ে যাবে, ওই জন্য
বলে দাও, বলে দাও, খেতে নেই, খেতে নেই।
বলে দাও তো বুনুকে, বলে দাও জামা খেতে নেই, তাহলে শুনবে তোমার কথা, শুনবে, আমাদের কথা শোনে না।
হ্যাঁ, বলো, বলে দাও জামা খায় না, বলে দাও।
খাচ্ছেন গায়ে দিচ্ছে।
হ্যাঁ, গালে দিচ্ছে, খাচ্ছে না।
পা দুটো
আই ও ভাবে টানে না, আসতে।
এই আস্তে।
ও বাবা গো, ভয় লাগে আমার গো।
বাচ্চা মানুষ বোঝেনি হয়।
আমি আমি
সে তো জামা খাবে।
আসতে মা, চোখে হাত দেয় না, হ্যাঁ আসতে পায়ে।
মিতি বনু কি খাচ্ছ? মিটি
রাখো, এটা খা,
পিপিও খাচ্ছে দেখো। পিপির আজ সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, সেই সকালে গেছে, আবার এসছে,
আবার খাচ্ছি,
আবার খাচ্ছে।
আবার খাই।
আবার
হ্যাঁ, আজ স্কুলে কি হয়েছে?
আবার
আবার
খাবার ইউ করিয়েছে? নিতান নিয়ে এসেছিল আজকে?
না,
আসেনি কেন?
অল্প
অল্প এসেছিল। অল্প এসেছিল, এটা আবার কি জিনিস? বাহ সুন্দর তো বড়।
ম্যাম বল
ম্যাম বলেছে ওকে অল্প এসেছিল।
হায়, কোথায় পড়ে গেল?
নেব না, তোর বাবা ধরাই
এইটা
দাও, দাও না,
এটা
দাও, দিয়ে দিও
কাকে দিয়ে দিলে?
তোমাকে, দাও একটু।
আরে এই
পড়ে যাচ্ছে,
পড়ে যাচ্ছে।
যেটা।
দেখি আমরা কি কি শপিং করেছি একটু দেখাও। আমি আর মিঠি বনুর মা একটু শপিং করেছি। কি কি শপিং করেছি?
দেখা, আগে ওর জামাটা দিয়ে শুরু কর।
এইটা মিঠি বনুর মা দিয়েছে মিহিকে।
আজকে থেকে পুজোর ড্রেস হয়ে গেল।
বাবালে, পুজোর জামা শুরু হয়ে গেছে। ওই দেখো, তুমি দেখাও কেমন হয়েছে।
দেখো
কেমন হয়েছে মা? কেমন? হ্যাঁ, দুটো দুটো
দুটো দিয়েছে
ও বাবা, দুটো, একটা না।
দুটো। বাহ, সুন্দর, দারুণ হয়েছে, খুব মিষ্টি হয়েছে। আর এইটা হচ্ছে মিঠি বনুর পুজোর গিফট।
এটা প্রিয়াঙ্কা মিমি দিয়েছে মিঠি বনুকে,
দাঁড়াও, তুমি চায়ের মধ্যে ফেলো না।
ভীষণ সুন্দর একটা ড্রেস।
এই দেখো, এটা মিঠি বনুর পুজোর। ভালো হয়েছে মা? হ্যাঁ, সুন্দর হয়েছে।
আমারটা,
আর এগুলো আরেকটা বনু আছে, ওইটা মিঠি বনুর।
এটা দেখিয়ে দি,
এইটা মিঠি বনুর মা কিনেছে মিঠি বনুর জন্য পুজোর জামা।
এটা এটা আমার
দেখেছো? না, এটা মিঠি বনুর।
আমার পছন্দ এটা।
এইটা একটা তোমার, আর এইটা একটা মিঠি বনুর। ঠিক আছে মা? সুন্দর হয়েছে? আচ্ছা, খুব সুন্দর। এইটা মিঠি বনুর, কি সুন্দর, মিহি দিদিরই মতন।
প্যান্টটাও দিয়েছে।
হ্যাঁ, এইটাও দিয়েছে, খুলে দেখাও তো। দেখাও দেখাও দেখি, দেখি, ঘোরাও ঘোরাও, আমার দিকে ঘোরাও। বাহ, একই রকম তো দুজনে।
দাঁড়াও,
ও দেখাবে।
দাঁড়াও, আচ্ছা আচ্ছা, ও শুয়ে পেতে দেখাতে হয়। আচ্ছা, হ্যাঁ, সুন্দর, দারুণ, খুব সুন্দর।
মাগো কোথায় মাকে? বাবা কোথায় মাকে? এরকম করে আরেকটা কোথায় মাকে?
ঠিক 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 ঠিক,
দাও দাও দাও।
এদিকে দাও। চলো চলো চলো, ঝুটি বাঁধো, ঝুটি বাঁধো।
আরে আমি ওষুধ কিনে নিচ্ছি, চল।
এই ওকে ঝুটি বেঁধে দে, ঝুটি।
দাও দাও, আমি একটু সেন্ট নিয়ে নিই।
আসো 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 আসো,
এটা আমার।
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আরে তাড়াতাড়ি
আর আচ্ছা না দেবে না, পিপিকে আমি অন্য আরেকটা দিচ্ছি। আচ্ছা পিপিকে অন্যটা দিচ্ছি না।
না, তুমি তাড়াতাড়ি ঝুটি বাঁধো।
এই নাও, এই নাও, আসো।
ওটা বাবা।
ওটা বাবার, বাবারটা তো তোমার হাতে।
হ্যাঁ তুমি আসো, তুমি আসো তাড়াতাড়ি, ঝুটিটা বাঁধো। আরে আগে ঝুটিটা বেঁধে যাও মাম্মাম,
আমি দিলাম।
হুম।
আসো না।
এটা আমার,
না না বাঁধো,
বাবা
এটা তোমার।
ও, আমি তখন যেই গ্লাসটাই নিয়েছি, এটা আমার।
সবই ওর, যে যা নেবে সবই ওর।
সবই ও সব তেরা।
আজকে কে এসেছিল তোমার বাড়িতে?
বলছি মিমি।
কৌশিকী মিমি এসেছিল। কৌশিকী মিমি তো ফোনে কথা বলছিল এক্ষুনি।
ওই যেই হোক তোমার।
শুনেছে ঠিক নাম, কখন শুনেছে ওই জানে।
বসুন্ধরা মিমি ফোন করেছিল, কথা বলতে হবে একটু।
দাও।
আরে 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 এটা কি?
কাজু কাজু কাজু।
চলো চলো
দেখি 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 চুলটা দেখি, সামনেটা,
দেখি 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 দেখি।
আমাকে
সামনেটা দেখি। ও বা এত দাঁড়ালে তবে তো তার চুল বাঁধবো বলতো।
আরে সামনেটা
আরে একটু দাঁড়াও
তুমি জুতো পরেছো?
হ্যাঁ।
কোথায়?
দে দেখি না,
আনা দেবে না।
যা না যা হয়ে গেছে।
দেখবে না।
কি কোথায় যাচ্ছ? খেতে? কি খেতে? দেবনিয়ার।
ইয়ে,
বাবা
তুমি এটাও জেনে গেছো?
দেবনিয়ার, চলো।
এটা আনএক্সপেক্টেড,
সত্যিই তাই,
আমি বেডে।
না না, ওটা আমাকে বলেছে,
আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড।
আনএক্সপেক্টেড।
আগে বলছি বলছি।
চলো।